হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Doctor Al Mahmud from Khidmah Homeo Hall, Naogaon. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্কিন কিভাবে ভালো রাখা যায় সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে এবং হোমিওপ্যাথি চিকিৎসায় এর জন্য কি কি চমৎকার ওষুধ রয়েছে তা নিয়ে আলোচনা হবে। বন্ধুরা, বুঝতে পারছেন আজকের এই ভিডিওটা কতটা বেশি হেল্পফুল হবে যারা এই বিষয়ে জানতে চাচ্ছেন অথবা যারা নতুন হোমিওপ্যাথি প্র্যাকটিশনার তাদের জন্য। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক আমাদের স্কিন ভালো রাখার জন্য কি কি উপায় বা টিপস রয়েছে, আমরা কি করতে পারি সে বিষয় নিয়ে যদিও ইতিপূর্বে আলোচনা করেছি, তারপর আজকে একটু টাচ করে যেতে চাই। বন্ধুরা, স্কিন ভালো রাখতে হলে আপনি স্কিনের যত্ন নেবেন, পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করুন, অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা থ্রি এগুলো নেওয়ার চেষ্টা করুন, পরিমিত পরিমাণে পানি পান করার চেষ্টা করুন। হোমিওপ্যাথি চিকিৎসায় স্কিন ভালো রাখার জন্য বেশ কিছু মেডিসিন রয়েছে, যেমন সর্বপ্রথমে আমি যেটি বলবো ক্যালকেরিয়া ফস টু হান্ড্রেড মেডিসিনটি। এই মেডিসিনটি স্কিনের জন্য খুবই ভালো কাজ করে থাকে, বিশেষ করে যাদের পিম্পল গোটা গোটা হয়ে থাকে, সেখানে চাপ দিলে ভিতর থেকে দানার মতো বের হয়, তাদের জন্য ক্যালকেরিয়া ফস টু হান্ড্রেড মেডিসিনটি। যাদের পিম্পল হয়েছে কিন্তু পিম্পল কালো কালো হয়ে আছে, ব্রণ কালো কালো হয়ে আছে, তাদের জন্য ক্যালিবাইক্রম মেডিসিনটি খুবই ভালো কাজ করে থাকে। যাদের শরীরে টিউমার রয়েছে, আঁচিল রয়েছে, অথবা যাদের ইতিপূর্বে টিবি রোগ হয়েছিল বা যাদের যক্ষা হয়েছিল, নাকের পলিপাস, টনসিলাইটিস বা পাইলস জনিত সমস্যা, সাইকোটিক ম্যানিফেস্টেশন কভার করে যে সমস্ত রোগীদের জন্য, পাশাপাশি চেহারা বৃদ্ধের মতো ছাপ চলে এসেছে, তাদের জন্য থুজা মেডিসিনটি সিঙ্গেল ডোজ, সেটি ওয়ান এম, তাদের জন্য সিঙ্গেল ডোজ মাসে একবার থুজা ওয়ান এম মেডিসিনটি এক ডোজ খেতে হবে। এছাড়া যে সমস্ত রোগী শীতকাতর, সাথে যাদের বিভিন্ন স্কিন ডিজিজ যেমন তাদের খোস পাচড়া বা অ্যালার্জেটিক সমস্যা এবং তারা গোসল করতে ভয় পায়, গোসল করতে চায় না, দুধ খেলে তাদের পেটে সহ্য হয় না, এ ধরনের রোগীদের জন্য সালফার মেডিসিনটি খুবই কার্যকরী। যাদের স্কিনটা ভালো রাখতে চান, হোমিওপ্যাথিতে একটি অয়েনমেন্ট রয়েছে, এটি ব্যবহার করলে খুবই ভালো আপনি রেজাল্ট পাবেন। এছাড়া যারা স্কিনটা ভালো রাখতে চান তাদের জন্য একটি অয়েনমেন্টের কথা এখন আলোচনা করব, যেটি তৈরি করবেন কিভাবে সে বিষয় নিয়ে এখন বলবো। সেটি হচ্ছে বারবারিস অ্যাকুফোলিয়াম মাদার টিনচার মেডিসিনটি এবং এর সাথে গোলাপ জল মিক্সড করে আপনি আপনার ফেসে ব্যবহার করবেন, দেখবেন চমৎকার রেজাল্ট পাবেন। যাদের স্কিনটা অনেক ড্রাই হয়ে থাকে তারা ক্যালকেরিয়া ফ্লোর মেডিসিনটি সিক্স এক্সে খাবেন, সকালে চার ভরি, রাত্রে চার ভরি, দেখবেন ভালো একটি উপকার পাবেন। এছাড়া যাদের পেটের সমস্যা অর্থাৎ অ্যাসিডিটির সমস্যা, কনস্টিপেশন হয় অর্থাৎ পায়খানা কষা হয়, তারা হাইড্রাস্টিস মাদার টিনচার ওষুধটি সকালে বিশ ফোঁটা, রাত্রে বিশ ফোঁটা আধা কাপ পানির মধ্যে নিয়ে মিক্সড করে খেয়ে নেবেন।
বন্ধুরা, এছাড়া আরও বেশ কিছু হোমিওপ্যাথি মেডিসিন রয়েছে যেগুলো লক্ষণ ভেদে রোগীর স্কিন কোন পর্যায়ে আছে, চেহারাটা কেন কি সমস্যা হচ্ছে, স্কিনের কি প্রবলেম রয়েছে, প্রয়োজনীয় কিছু ডায়াগনোসিস, কিছু পরীক্ষা নিরীক্ষা বা eosinophil test, blood test, hormone test করার মাধ্যমে জানা যায় যে তাদের স্কিনের কি প্রবলেম হয়েছে এক্স্যাক্ট। এই জন্য একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হবেন। হোমিওপ্যাথি চিকিৎসায় এর জন্য ভালো চিকিৎসা রয়েছে, ঔষধ রয়েছে এবং যে ওষুধগুলো সেবন করে আপনি আপনার স্কিনের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ স্বাভাবিক সুন্দর জীবনযাপন করুন। সুন্দর স্কিন, সুন্দর ত্বক এবং আপনার সুন্দর চেহারা হোক, ফুটে উঠুক। সুন্দর স্কিন নিয়ে আপনি সুন্দর স্বাভাবিক জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় বন্ধু আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।